বাঙালি রেসিপির প্রশংসা করে না এমন লোক খুব কমই পাওয়া যায়, তারপর যদি হয় ভর্তা তাহলে তার কথাই নেই। চলুন রেসিপির জন্য কি কি নিয়েছি আপনাদেরকে বলে দিই। এখানে ধনিয়া পাতা খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। নিয়েছি একটা সি ফিশ, আপনারা যে কোনো ফিশ এখানে ইউজ করতে পারেন। আর সি ফিশটাকে দেখুন ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আপনারা চেষ্টা করবেন পেটের দিকের মাছটা দিতে, তাহলে একটু কাঁটাগুলো ছাড়াতে সুবিধা হয়। আর এখানে মাছটাকে আমি খুব ভালোভাবে ফ্রাই করে নিয়েছি। মাছ ফ্রাই করার পরে দেখুন এখানে কাঁচা লঙ্কা আর আমি রসুন ঠিকভাবে ছুলে নিয়েছি। তো চলুন রেসিপির দিকে যাওয়া যাক। অবশ্যই সাথে থাকবেন, পাশে থাকবেন, আর ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে শেয়ার করতে ভুলবেন না।
তো ফ্রেন্ডস, আশা করছি রেসিপিটা আপনাদের অনেক ভালো লেগেছে। বাঙালি রেসিপির কোনো তুলনাই হয় না, তার ভেতর যদি হয় কিনা আবার ভর্তা, তাহলে তো আরও কোনো কথা নেই, সে কথা আপনাদেরকে শুরুতেই বলেছি। তো রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে আমাকে জানাতে কিন্তু একদম ভুলবেন না। শুধু সি ফিশ না, যে কোনো ফিশ দিয়ে আপনারা এই রেসিপিটা করতে পারেন। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকেও ভিজিট করতে ভুলবেন না। আর নতুন ফ্রেন্ড হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর আমার পাশে থাকবেন। আর পুরনো যে ফ্রেন্ডরা আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে জুড়ে থাকার জন্য। সব সময় চেষ্টা করি আপনাদের সঙ্গে ভালোভাবে নতুন কিছু আনার জন্য। জানি না কতটুকু পারি কতটুকু পারি না, তো চলুন চেষ্টা তো করেই যাচ্ছি। আর যদি খুব ভালো লাগে থাকে অবশ্যই ফ্যামিলির সঙ্গে একটা শেয়ার করে দেবেন। তো চলুন আজকের ছোট্ট রেসিপির ভিডিওটা এখানে শেষ করছি। আগামী ভিডিওতে আবার দেখা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।